Hello everyone out there, welcome back to my channel Partly Boy Man, welcome to News of the Machine and me. আর আজকে চলে এসেছি Honda Big Wing Top Line কলকাতাতে। আর আজকে যে বাইকটা নিয়ে ডিসকাস করবো সেটা ভীষণ একটা এক্সাইটিং বাইক এবং যেটা আমি মনে করি রয়্যাল এনফিল্ড ক্লাসিক থ্রি ফিফটি বা বুলেট থ্রি ফিফটির জন্য একটা মস্ত বড় পাঞ্চ ফ্রম হন্ডা, আর সেটা হলো সিবি থ্রি ফিফটি। তো এই সিবি থ্রি ফিফটির নতুন ভেরিয়েন্ট এটা আপনি বলতে পারেন, পাঁচটা কালারে এটা অ্যাভেলেবেল এবং এই বাইকটাকে আপনি নিজের মতো করে কাস্টমাইজও করতে পারবেন। তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে ডিটেলে আজকে আমরা ডিসকাস করবো। সো এই ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, উইদাউট স্কিপ কন্টেন্টটা পুরোটা দেখলে আমার মনে হয় এই বাইকটা সম্পর্কে অনেক কটা মজাদার ইনফরমেশন আপনি পাবেন যেটা অন্য কোনো চ্যানেলে আপনি পাবেন না। তো এই বিউটিফুল সিবি থ্রি ফিফটির দুটো ভেরিয়েন্ট আপনি পাবেন, ডিলাক্স আর ডিলাক্স প্রো, এবং এই বাইক দুটোকে আপনি কাস্টমাইজও করতে পারেন। যদি কাস্টমাইজ করেন সেক্ষেত্রে সোলো ক্যারিয়ার কাস্টম পাবেন এবং আরেকটা এটা পাবেন সেটা হচ্ছে কমফোর্ট কাস্টম। তো সেইগুলো সম্পর্কেও ডিসকাস করবো। তো আমি যেটা মনে করি, একটা বাইক যখন আপনি কিনবেন, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা থাকে তার লুকস, তার ফিচার, তার ফাংশন এবং তার প্রাইস। তো এই বাইকটার যে এক্স প্রাইস সেটা হলো one lakh ninety nine thousand nine hundred ninety rupees for deluxe variant, এবং আপনি যদি ডিলাক্স প্রো নেন সেক্ষেত্রে কলকাতাতে এক্স শোরুম প্রাইস পড়বে two lakh seventy thousand eight hundred rupees. তারপর কাস্টমাইজ যখন করবেন তার উপর ডিপেন্ড করে প্রাইসটা চেঞ্জ হতে থাকবে। তো অ্যাজ you can see এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে ব্ল্যাক কালারটা রয়েছে এবং আমার খুব ফেভারিট দুটো কালার এইদিকে রয়েছে, একটা গ্রিন টাইপের আর আর একটা বেজ টাইপের। তো এখানে আপনি বিভিন্ন অপশনগুলো দেখতে পেয়ে যাবেন, যেমন একটা সোলো ক্যারিয়ার আর ওটা হচ্ছে কমফোর্টের ক্ষেত্রে, এইটাকে আপনি ট্যুরিং পারপাসে ইউজ করতে পারেন। তো এইগুলো সম্পর্কে একটা একটা করে আলোচনা করব এবং ফিচার স্পেসিফিকেশন সমস্ত জিনিসগুলো ডিসকাস করব। তো গাড়ি যদি ফ্রন্টে দেখা হয়, সেম হন্ডার ট্রেডমার্ক এলইডি হেডলাইটটা পেয়ে যাবেন, যেটা বেশ বিফি এলইডি টার্নিং ইন্ডিকেটারটাও পেয়ে যাবেন, যেটা রেট্রো ভাইব দেবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে একটা মস্ত বড় উইন্ডশিল্ড পেয়ে যাচ্ছেন এই কাস্টমাইজড ভেরিয়েন্টটাতে। এবং ফ্রন্টে আপনি যেটা পাবেন টেলিস্কোপিক ফর্ক পাবেন, টুয়েলভ চ্যানেল এবিএস এই বাইকটাতে আপনি পেয়ে যাচ্ছেন এবং ফ্রন্টে আপনি থ্রি হান্ড্রেড টেন মিলিমিটারের ডিস্কটাও পেয়ে যাচ্ছেন। অ্যালয় হুইল দেখতে পাচ্ছেন, যেটা দেখতে ভীষণ ভীষণ সুন্দর। এখানে নিফিনের ক্যালিপারটাও পেয়ে যাবেন এবং ফ্রন্টে এমআরএফ এর হান্ড্রেড বাই নাইনটি নাইনটিন ইঞ্চের টায়ারটা পেয়ে যাচ্ছেন। গাড়িটা যদি এই অ্যাঙ্গেল থেকে দেখেন, it's a look really really nice. এবং এই গাড়িটাকে হন্ডা যে ট্যাগলাইন দিয়ে লঞ্চ করেছে সেই ট্যাগলাইনটাও বেশ catchy, bolt alone bolder together. এবং আমার মনে হয় এই গাড়িটা সেটাকে জাস্টিফাই করছে ট্যাগলাইনটাকে। একটা হেরিটেজ ইন্সপায়ার্ড ডিজাইন পেয়ে যাবেন, তার সঙ্গে এখানে ডিজিটাল অ্যানালগ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচটাও পেয়ে যাচ্ছেন, হন্ডার সিলেক্টেবল টর্ক কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, হন্ডার স্মার্টফোন ভয়েস কন্ট্রোল সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। তো বাই লুকসই এটা রেট্রো, কিন্তু বাই ফিচার স্পেসিফিকেশন দেখতে গেলে এটা কিন্তু ভীষণ ভীষণ রকমভাবে মডার্ন একটা বাইক। এবং এই বাইকটার হুইল বেসটাও কিন্তু বেশ বড়, one thousand four hundred forty one মিলিমিটারের wheel base, one sixty five millimetre এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং এর কার্ব ওয়েটটা one eighty seven KG. Seat হাইটটা pretty good enough, eight hundred millimetre এবং এর ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি ফিফটিন পয়েন্ট টু লিটারের। এখানে যদি দেখেন ক্রোমের প্রচুর প্রচুর ইউজ হয়েছে। এখানে আপনি ক্রোম মাফলার পেয়ে যাবেন এবং যেটা ডিজাইনটা ভীষণ ইউনিক, যেটা আমি ওই সাইডে গিয়ে দেখাবো। এবং তার সঙ্গে ক্রোম গার্ডটাও পেয়েছেন, ইঞ্জিন গার্ড পেয়েছেন, সাইড প্রোটেক্টর গার্ডটা পেয়েছেন। এবং এখানে এই অ্যাঙ্গেল থেকে এই গাড়িটার লুকসটা কিছুটা এরকম। এবং রেট্রো ভাইব দেওয়ার জন্য এখানে সিবি থ্রি ফিফটির ব্র্যান্ডিংটা একটু ইউনিক। এবং আপনি এখানে স্প্লিট সিট পেয়ে যাচ্ছেন উইথ this beautiful white টাইপের লাইনিং, যেটার জন্য এই রেট্রো ভাইবটা কিন্তু আরও সুন্দর আসছে। এবং এই কাস্টম এডিশনটাতে আপনি ব্যাক রেস্ট পেয়ে যাচ্ছেন, লাগেজ ক্যারিয়ার পেয়ে যাচ্ছেন এবং রিয়ারে রেট্রো ভাইব দেওয়া টেল ল্যাম্প, টার্নিং ইন্ডিকেটর পেয়েই যাচ্ছেন। রিয়ারে আপনি nitrogen gas charged twin shock absorber পেয়ে যাচ্ছেন, টু ফর্টি মিলিমিটারের ডিস্ক পেয়ে যাচ্ছেন এবং ওয়ান থার্টি বাই সেভেন্টি সেকশনের এইটিন ইঞ্চের টায়ারটাও পেয়ে যাচ্ছেন। আর এই হলো এর মাফলারটা, যেটা ডিজাইন কিন্তু বেশ ইউনিক। এর সাউন্ডটা কেমন একটু পরে আপনাদের শোনাবো। এবং এখানে আপনি বেশ কয়েকটা চেঞ্জ দেখতে পাবেন। আগে যদি আমি কথা বলি, মানে আমি যদি সিবি হাইনেসের কথা বলি, আমি যদি আর এস এর কথা বলি, তাহলে সেক্ষেত্রে আপনি হাফ ডুপ্লেক্স ফ্রেম পাচ্ছিলেন, কিন্তু এখানে যেটা পাবেন সেটা হচ্ছে ডায়মন্ড টাইপ ফ্রেম। আর তার সঙ্গে এখানে এই বাইকটার ওয়েটটাও কিন্তু সিবি হাইনেসের থেকে বা আর এস এর থেকে বেশি, ওয়ান এইটি সেভেন কেজি এর ওয়েট। এবং সব থেকে বড় ব্যাপার, এর মধ্যে একটা চেঞ্জ আপনি দেখতে পাবেন, সেটা কি সেটা আমি পরে বলছি, তার আগে ইঞ্জিনের স্পেসিফিকেশনটা একবার আমরা জানিয়ে দিই। তো এখানে আপনি air cooled four stroke single cylinder programmed F I three forty eight point three six সিসির ইঞ্জিন পাবেন, five thousand five hundred R P M A fifteen point five kilo watt, nearly twenty point seven eight horse power, R three thousand R P M A twenty nine point four newton metre torque পেয়ে যাবেন। এবং এখানেই একটা ক্যাচ রয়েছে, তার কারণ হচ্ছে এই বাইকটার যে পিক টর্ক, সেই পিক টর্কটা কিন্তু সিবি হাইনেস বা আরএসএ থেকে পয়েন্ট সিক্স নিউটনমিটার কম। তো এই হলো একটা ব্যাপার। আর ওভারঅল গাড়িটার লুকস কিন্তু ভীষণ সোবার এবং ভীষণ এলিগেন্ট। যদি আমি এর ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের কথা বলি, তো সেম অ্যানালগ ডিজিটাল ডিসপ্লে আপনি পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু প্রচুর প্রচুর ইনফরমেশন আপনাকে দিয়ে দেবে। এখানে স্পিডোমিটার দেখতে পাচ্ছেন, গিয়ার পজিশনিং ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, টাইম, কত কিলোমিটার টোটাল চলেছে, এই সব কটা জিনিস দেখতে পেয়েছেন। ট্রাকশন কন্ট্রোল এখানে দেখতে পেয়েছেন, গাড়িটা নিউট্রাল আছে, এবিএস এর ব্যাপারগুলো আপনি রয়েছে এবং তার সঙ্গে Honda smartphone voice control system তো পেয়েই যাচ্ছেন। সুইচ গিয়ারের কোয়ালিটি ভীষণ ভালো, যখন টাচ করবেন it's feel premium, it's feel nice. ইগনিশনের জন্য, হ্যাজার্ডের জন্য pass switch, upper beam, lower beam, turning ইন্ডিকেটারটা একটু অকওয়ার্ড পজিশনে এবং হর্নের সুইচটা। এবং এই অ্যাঙ্গেল থেকে গাড়িটার লুকস কিছুটা এরকম লাগছে। অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচটাও আপনি ওইদিকে পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটার লুকস আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই মেনশন করে দেবেন। এবং এই গাড়িটাতে আগেইন যেটা বলছি, এটা কাস্টমাইজ করা এবং এখানে আপনি কমফোর্টটা পেয়ে যাচ্ছেন, এখানে আপনি সলো ক্যারিয়ারটা পেয়ে যাচ্ছেন এবং এইগুলো হচ্ছে বেস মডেল, যেটা আমি বলি ডিলাক্স, ডিলাক্স প্রো। তো এগুলোর উপর আপনারা যদি মনে করেন যে আরও ইনফরমেশন চাই, আমাকে মেনশন করতে পারেন কমেন্ট সেকশনে। আমি আগেন আপনাদের জন্য আরও ডিটেলসে আরও যত্ন করে কন্টেন্টগুলো ক্রিয়েট করব। তো তার আগে এই বাইকটার সাউন্ডটা কেমন সেটা একবার আমাদের শুনিয়ে দেওয়া যাক। ওয়াও, তো একটা বোল্ড লো পিচ সাউন্ড আপনি পেলেন। তো আমার যেটা মনে হলো একটা রিচ থাম্পিং এক্সস্ট নোট এখানে পাচ্ছেন। থ্রটল ওপেন করলে মারাত্মক রকমের স্যাটিসফ্যাকশন আপনি পাবেন এবং এর যে সাউন্ডটা সেটা সিরিয়াসলি একটু তো ইউনিক বটে। তো এই গাড়িটাকে এক্সপিরিয়েন্স করতে চাইলে, সামনে থেকে দেখতে চাইলে বা টেস্ট রাইড নিতে চাইলে আপনি অবশ্যই কলকাতা বিগ উইং টপ লাইনে চলে আসুন। আমি কন্ট্যাক্ট লিস্টটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কাইন্ডলি সেখান থেকে আপনি কন্ট্যাক্ট করে নেবেন। তো খুব তাড়াতাড়ি অন্য কোনো কন্টেন্ট নিয়ে আবার আমার সঙ্গে দেখা হবে। ততক্ষণ তো stay fantastic and keep revving. Bye.